আজ থেকে Dankuni-তে শুরু হলো বামেদের সাতাশতম রাজ্য সম্মেলন। ডানকুনির শান্তি মঞ্চের যে মূল মঞ্চ, যেমন সেখানে অভ্যন্তরীণ যে বৈঠক সেটা যেমন হবে, পাশাপাশি কিন্তু বাইরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট নানান, পুরো গোটা ডানকুনির যে শান্তি মঞ্চ সেটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এই যে সম্মেলন, সেই সম্মেলনকে নিয়ে নানান প্রশ্ন কিন্তু নানান মহলে উঠেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা দেখা যাচ্ছে, এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান ঘিরে আজ সকালেই এই অনুষ্ঠানের সূচনা হয়। সেখানে পলিট ব্যুরোর যারা সদস্য তারা ছিলেন এবং যেমনটা আমরা জানতে পারছি যে এই সম্মেলনে কিন্তু আয়োজনের কোনো খামতি নেই। যারা আসবেন অতিথি, তাদের খাওয়া দাওয়া, ডেলিগেট যারা আসবেন তাদের খাওয়া দাওয়ার মধ্যে যেমন থাকছে চন্দননগরের জলভরা থেকে চণ্ডীতলার গুড়ের মিষ্টি, জনায়ের মনোহরা এবং নেতাদের ব্রেকফাস্টের সাথে সাথে লাঞ্চ ডিনারেরও ব্যবস্থা করা হয়েছে। এবং যেমনটা আমরা জানতে পারছি যে প্রসিদ্ধ যে রাবড়ি গ্রামের যে সুস্বাদু রাবড়ি, সেটাও নাকি আনা হবে। এবং দেখা যাচ্ছে যে এই গোটা যে আয়োজন বা যে অভ্যন্তরীণ যে ব্যাপার, সেটা যাতে সংবাদ মাধ্যমের কাছে ভিতরের খবর না পৌঁছে যায়, সেই কারণে কিন্তু সিরিয়াল নাম্বার এবং কোডিং সহ খসড়া দেওয়া হয়েছে রাজ্য সম্মেলনের প্রতিনিধিদের। থাকছে না কোনো পিডিএফও এবং ছবি সহ থাকছে প্রতিনিধিদের আইডি কার্ডও। এই হুগলির ডানকুনির কোল কমপ্লেক্সের শান্তি মঞ্চে সিপিএম এর রাজ্য সম্মেলনে উদ্বোধনী আজকে ভাষণ দিয়েছেন পলিট ব্যুরোর সদস্য প্রকাশ কারাত এবং রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
কাজকর্ম, আন্দোলন, সংগ্রাম, সংগঠন, নির্বাচন পরিচালনার আমাদের দুর্বলতাগুলো যেমন চিহ্নিত করছি, সেরকম আমাদের সাফল্যগুলো এবং তারপরে দাঁড়িয়ে আগামী দিনে সাফল্য কীভাবে নিয়ে আসা যায় সেই ব্যাপারে আমাদের কর্মসূচি গ্রহণ করব, নেতৃত্ব নির্বাচন করব। বাইশ থেকে পঁচিশে আমাদের চলবে, পঁচিশে আমাদের এই সম্মেলন শেষ হবে, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে প্রস্তুতি শুরু হবে।
মানে এই সম্মেলনে তো ছাব্বিশটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ থাকছে, যেহেতু বিধানসভা নির্বাচন। সেলিমদা,
পঁচিশের পরে ছাব্বিশ থেকে শুরু হবে, বললাম তো ছাব্বিশের অনুষ্ঠান। ঠিক আছে, ধৈর্য ধরো।
এখানে কারা কারা উপস্থিত হয়েছে একটু বলে দিন।
হ্যাঁ,
কারা কারা উপস্থিত হয়েছে?
তো দেখলে আমাদের পলিট ব্যুরোর সদস্য আছি আমরা দশজন, তার সঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় কমিটির সদস্যরা আছেন বারো জন, এবং সম্মানীয় প্রতিনিধি হচ্ছেন তারাই যারা আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন কিন্তু এখন কমিটিতে নেই। তারপরে আমাদের যারা প্রতিনিধি নির্বাচিত আছেন, দর্শক আছেন, বিশেষ আমন্ত্রিত আছেন পাঁচশো পঞ্চান্ন জন মোট, এবং তার মধ্যে পাঁচশো পঞ্চান্ন জনের মধ্যে একশো জন হচ্ছে মহিলা। এবং প্রত্যেকবার সম্মেলন এরা এবার প্রথম গুরুত্ব হচ্ছে সম্মেলনের মধ্যে ক্রিডেন্সিয়াল পরিচিতি কমিটি হয়, তারা পরিচিতি গ্রহণ করে। আমরা সম্মেলনে প্রবেশের আগেই পরিচিতি পত্রের কমিটির কাজ শেষ করেছি এবং আজকেই সেই পরিচিতি দেখেই সম্মেলন শুরু হবে, পরিচিতি রিপোর্টটা রাখা হবে, সেটা তোমাদের বলে দিলাম।
তাহলে সেলিমদা, আপনার কথা অনুযায়ী পঁচিশের পর থেকে ছাব্বিশের জন্য একদম নতুন ভাবে আমরা সিপিএম কে পাবো।
তার জন্য তোমাদের আমন্ত্রণ করছি পঁচিশে Dankuni-তে স্পোর্টস স্পোর্টস ইউনিয়নের মাঠে তোমরা এসো, সেখানে ঘোষিত ঘোষণা হবে।
একদম ব্রাঞ্চ থেকে শুরু করে পার্টি কংগ্রেস পর্যন্ত সবটাই খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের পার্টি নিশ্চিতভাবে নির্বাচন আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক লড়াই। আমাদের লড়াই এই গোটা সমাজটার বদল ঘটানো। সেই সমাজ বদল ঘটানোর জন্য নিশ্চিতভাবে ক্ষমতাতে আসার কথা এবং ক্ষমতাতে এসে সাধারণ মানুষকে নিয়ে সেই ক্ষমতাতে দায়িত্ব পালন করা। ফলত সববারের মতো এইবারের সম্মেলন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেটা বলেছেন ছাব্বিশের নির্বাচন শুধু নির্বাচন নয়, গোটা রাজ্যটাকে দুর্নীতিমুক্ত করা, গোটা রাজ্যটাকে কর্মসংস্থান, কাজ, শিক্ষা, ভাত, মাথার ছাদ, স্বাস্থ্য, এই সবটার জন্য যে পুরো রাজ্যটাকে একদম তলানিতে নিয়ে গেছে, সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য আমাদের এই সম্মেলনের আলাপ আলোচনা, প্রতিনিধিদের কথা খুব গুরুত্বপূর্ণ।
ইয়াং জেনারেশনের তো একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে এবারের সম্মেলনে, আপনি তাদেরই প্রতিনিধি
সববারই থাকে, সববারই থাকে।
যেহেতু দু হাজার ছাব্বিশ।
আমাদের সম্মেলনের, আমি আবারও বলছি, শাখা স্তর থেকে শুরু করে পার্টি কংগ্রেস পর্যন্ত আমাদের পার্টি তো আদর্শ এবং পলিসির উপরে চলে। ফলত পলিসিটা এবং আদর্শটা হলো দেশ ও রাজ্য বাঁচানোর, মানুষকে বাঁচানোর। সেখানে সবার মতামত গণতান্ত্রিক পদ্ধতিতে এবং সবার ইস্যু, সেই ইস্যু সম্মেলনে প্রতিফলিত হবে।
Thank you.
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
পঁচিশে ফেব্রুয়ারি থেকে ডানকুনি যে খেলার মাঠ, সেখানে প্রকাশ্য সমাবেশ হবে। উত্তর দক্ষিণবঙ্গ মিলিয়ে প্রায় পাঁচশো প্রতিনিধি আমন্ত্রিত রয়েছেন। খরচের কোনো খামতি রাখেনি সিপিএম নেতারা। দিল্লি রোড ও দুর্গাপুর রোডের ধারে মিলিয়ে প্রায় পনেরোটি হোটেল, লজ এবং গেস্ট হাউস ভাড়া নেওয়া হয়েছে। সম্মেলন স্থলে পৌঁছানোর জন্য স্টেশন থেকে গাড়িরও তারা ব্যবস্থা রেখেছে। বিধানসভা লোকসভা বঙ্গে সিপিএম শূন্য হলেও দলের রক্তক্ষরণ কিন্তু অব্যাহত রয়েছে, এমনটাই কিন্তু কটাক্ষ করছে তৃণমূল। ঘুরে দাঁড়ানোর যে মরিয়া চেষ্টা, সেটা কিন্তু দেখা যাচ্ছে এই সম্মেলন থেকে। কিন্তু তারপরও পার্টির যে রোগ মুক্তি হচ্ছে না, সেটা কিন্তু বিরোধীরা বারবারই সেটা বুঝতে পারছেন এবং সেটাই তারা কটাক্ষ সুরে বলছেন। ফিরছে না হারিয়ে যাওয়া ভোটও। সিপিএম এর তরুণ প্রজন্মের বড় অংশই দেখা যাচ্ছে শুধুমাত্র ফেসবুকে বিপ্লবী হচ্ছেন, নানান কথা লিখছেন। তাছাড়া তরুণ প্রজন্মকে সামনে রেখে গত যে লোকসভা নির্বাচন গেছে, সেখানেও প্রায় সব প্রার্থী জামানত জব্দ হয়েছে।
ডানকুনিতে এসছে, ভালো হয়েছে, একটু উন্নয়নটা দেখে যাক। তখন কি ছিল, অন্ধকার করা ডানকুনি ছিল, এখন দেখো। তখনকার ছবিগুলো দাও, এখনকার ছবিগুলো দিয়ে দাও, ডানকুনিটা কি করেছে দেখে যাক। সম্মেলন করছে ওরা, সম্মেলন কোথাও তো একটা করতে হবে। আর ওরা জানে যে সবচেয়ে বেশি সেফ হচ্ছে করা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরিয়ার মধ্যে। এরিয়া খুব শান্ত শিষ্ট শৃঙ্খলাবদ্ধ, সব জানে, তাই জন্য করতেছে। অন্য জায়গায় সাহস পায় না আর করতে।
যে বলছে, আবার দাবি করছে যে মহিলা
অনেকটা বাজেট।
সব থেকে সেফ জোন বলছেন।
সদস্য সব থেকে বেশি হচ্ছে।
মহিলা ব্রিগেড দু হাজার ছাব্বিশে ওরা জন্য।
করুক না, মীনাক্ষীর আঁচল ধরে মোহাম্মদ সেলিম হাঁটছে, তো আর কি করা যাবে বলো? আর তো কিছু নেই ওদের।
বলছি দাদা, পঁচিশ তারিখ ওদের সম্মেলন শেষ, ছাব্বিশ তারিখে ছাব্বিশের প্রস্তুতি নেবে ওরা।
সে ছাব্বিশে নিক আর যাই দিক, শূন্য শূন্যই থাকে।
আপনি বলছেন শ্রীরামপুর যে লোকসভা এলাকাটা সেফ জায়গা সব থেকে,
Most secure place for every political party.
যে
শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু রয়েছে। এত কুকর্ম ওরা করে গেছে, এখনো পর্যন্ত কোনো কোনো জায়গায় গেলে লোকে তেড়ে আসে সিপিএম এর লোকেদের, এখানে অন্তত সেটা করবে না। এই তো সেলিম ভালো, সেলিম তো ভালো, সেলিমকেই তো এখানে
প্রার্থী হয়েছিল,
জামানত বাজেয়াপ্ত করে পাঠিয়ে দেওয়া হয়েছিল দু হাজার একুশে।
কিন্তু সিপিএম এর ভোট বাড়লে তো আপনাদের সুবিধা।
কোন রাজনৈতিক দলের যারা বিরোধীরা আছে তাদের ভোট বাড়লে আমাদের সুবিধা হয় বলে আমি মনে করি না এখন। কারণ আজকের পশ্চিমবাংলার রাজনৈতিক পরিস্থিতি যেখানে দাঁড়িয়েছে, কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, আর বিজেপি ডাউন খাচ্ছে, নিয়ে নেমে যাচ্ছে। ওদের কেউ আর আমাদের আমাদের ভালো করার জন্য কিছু করতে হবে না, ওরা নিজেদের নিজেদের ভালো করুক। আমরা ভালো আছি, আমরা টু থার্ড পাবোই।
এখানে করলাম একটা বিষয় দেখা গেল, এই সম্মেলন চলছে, এখানে রামকৃষ্ণের ছবি, ফুরফুরা শরীফের ছবি, হ্যাঁ, ব্যান্ডেল চার্চের ছবি, এইটা কিন্তু সিপিএম এর আগে দেখা যেত না।
তাহলে কি ওনাকে ওনারা ওরা যে ওরা যে বলে ধর্ম আমরা মানি না, তাহলে কি এখন ধর্ম মানছি এই কথাটা বলছে কি? মুখে বলতে বলো। এই আগে বলে ধর্ম টর্ম বলে কিছু নেই, ওরা সব বড় বড় সব পোস্টিং করে। তা এখন কি বুঝতে পারছে ধর্ম বলে একটা জিনিস আছে, সেটাকে মান্যতা দেওয়ার দরকার আছে, নাহলে মানুষের কাছে থাকা যাচ্ছে না। রামকৃষ্ণদেবকে না দাঁড়ালে আমাদের আমাদের আর কোনো জায়গা নেই। লেনিন কার্ল মার্কসের ছবি দেখিয়ে আর কিছু হবে না, সেটা ওরা বুঝে গেছে তো। লেনিন, কার্ল মার্কস, বুদ্ধদেব ভট্টাচার্য, সীতারাম ইয়েচুরি এসব ছবি দেখিয়ে কিছু হবে না, এটা বুঝেছে তো।
হুগলি জেলা সব মনীষীদেরই ছবি দেওয়া রয়েছে।
হ্যাঁ, ঠিক করেছে। হুগলি জেলার মনীষীদের মধ্যে আর কি আছে? হুগলি জেলার আগে তো এই মনীষীদের কথা মনে করেনি কোনোদিন, তো রামকৃষ্ণদেবের ছবি তোলে রাখেনি রে ভাই। হুগলি জেলার মনীষীরা তো আর কালকে জন্মায়নি, হুগলি জেলার মনীষীরা তো দুশো বছর আগে জন্মেছে।
তাহলে কি ভাব বলবেন যে বোধোদয় হচ্ছে?
ওদের জীবনে কোনোদিন বোধোদয় ছিল না, বোধোদয় হবেও না।
এই রাজ্য সম্মেলন থেকেই এই যে রাজ্য কমিটি গঠন হবে, সেই নেতৃত্বই দু হাজার ছাব্বিশ সালের ভোটের পার্টির সেনাপতি হবে। ফলে নয়া রাজ্য কমিটি নিয়ে সাজানো হচ্ছে এবং তা নিয়ে কৌতূহল রয়েছে বাম মহলে। কারণ গতবার তরুণ প্রজন্মকে প্রাধান্য দিয়ে রাজ্য কমিটি করে সিপিএম চমক দিলেও ভোটের ময়দানে কিন্তু তাতে কোনো লাভ হয়নি। অর্থাৎ এই যে রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলন নিয়ে একদিকে যেমন বামেদের মহলে একটা উন্মাদনা বা একটা আলাদা কৌতূহল রয়েছে রাজ্য কমিটি কি হবে, অন্যদিকে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। তারা এভাবেই কিন্তু নানান ভাষায় কটাক্ষ করেছে সাতাশতম এই রাজ্য সম্মেলনকে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.